সাংবাদিক দম্পতি সাগর সরোয়ার ও মেহেরুন রুনি আত্মহত্যা করেননি, বরং তাদের হত্যা করা হয়েছে। আর চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডে অংশ নিয়েছে দুজন ব্যক্তি। তবে ডিএনএ অস্পষ্টতায় হত্যাকারীদের এখনও শনাক্ত করা যাচ্ছে না। আলোচিত এই হত্যাকাণ্ডের ঘটনায় গঠিত টাস্ক ফোর্সের তদন্ত প্রতিবেদনে উঠে এসেছে এসব তথ্য। চ্যানেল টোয়েন্টি ফোরের প্রতিবেদন থেকে জানা যাচ্ছে যে তদন্তে দাম্পত্য কলহ, চুরি বা পেশাগত কারণে খুনের তথ্য পায়নি টাস্কফোর্স। ভিসেরা রিপোর্টেও চেতনানাশক বা বিষ জাতীয় কিছু পাওয়া যায়নি। রান্নাঘরে থাকা ছুরি ও বটি দিয়ে হত্যা করা হয় তাদেরকে। ক্ষত নিয়েও অনেকক্ষণ ধরে তারা জীবিত ছিলেন। আগে থেকে বাসায় কেউ ছিল না, আর জোর করে কেউ বাসায় প্রবেশ করেনি। দুই হাজার বারো সালের এগারো ফেব্রুয়ারি রাতে চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ড ঘটে। দীর্ঘদিন এই মামলার তদন্ত চললেও কোনো কিনারা হয়নি। শেখ হাসিনার সরকার পতনের পর এই মামলার তদন্তভার পড়ে টাস্ক ফোর্সের হাতে। নতুন করে সাত সাংবাদিক সহ বারো জনকে জিজ্ঞাসাবাদ করে টাস্ক ফোর্স। গত বাইশ এপ্রিল হাইকোর্টে দাখিল করা হয় টাস্ক ফোর্সের প্রতিবেদন। সংস্থাটির তদন্ত প্রতিবেদনে বলা হয়েছে, রাত তিনটা থেকে পাঁচটার মধ্যে সাগর এবং রুনিকে খুন করা হয়। এছাড়া ডিএনএ পরীক্ষার রিপোর্ট পর্যালোচনা করে তদন্ত কমিটি জানিয়েছে যে প্রথমে সাগর ও পরে ছুরিকাঘাত করা হয় রুনিকে। হত্যার আগে সন্তান মেঘকে নিয়ে একই খাটে শুয়েছিলেন তারা। প্রতিবেদনে আরও বলা হয়েছে যে হত্যায় সাগর বাধা দিতে পারেন এমন ধারণায় তার হাত পা বাঁধা হয়। অন্যদিকে রুনি নারী হিসেবে দুর্বল চিন্তা করে তার হাত পা বাঁধার প্রয়োজনীয়তা দেখা দেয়নি। ব্লাড প্যাটার্ন পর্যবেক্ষণ করে ধারণা করা হয় যে আগে মারা গেছেন রুনি, আর বৈজ্ঞানিক বিশ্লেষণ করে সমীকরণ মিলিয়ে টাস্কফোর্স বলছে যে সাগরের মৃত্যু হয়েছে পরে। ঘটনাস্থলে চারজনের ডিএনএ পাওয়া যায়, এর মধ্যে তিনজন পুরুষ ও একজন নারী, যাদের মধ্যে দুজন সাগর রুনি। তবে অন্য দুজনের ডিএনএ কোনোভাবেই শনাক্ত করতে পারেনি টাস্কফোর্স। তাই হত্যার মোটিভ ও হত্যাকাণ্ডে কারা জড়িত সেই বিষয়টিও এখনো পর্যন্ত সুনির্দিষ্ট করা যায়নি। এই প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে যে সেই দিন অর্থাৎ হত্যার রাতের পরদিন সকালে গোয়েন্দা কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছায় সকাল সাড়ে দশটা থেকে এগারোটার মধ্যে। এর আগে গণমাধ্যম কর্মী এবং স্থানীয়দের পায়ের ছাপে ধ্বংস হয়ে যায় আলামত। তবে রান্নাঘরের বারান্দা সাড়ে চোদ্দ ইঞ্চি ও সাড়ে আট ইঞ্চির ভাঙা অংশটি সম্পূর্ণ নতুন ছিল, তা দিয়ে সহজে মানুষ ঢুকতে এবং বের হতে পারে, যদিও সেখানকার পূর্ণাঙ্গ ফুটপ্রিন্ট পাওয়া যায়নি। এদিকে সিআইডির সঙ্গে ডিএনএ বিশ্লেষণ করে টাস্কফোর্স বলছে যে একসঙ্গে দুই বা তিনজনের ডিএনএ থাকলে শনাক্ত করা সম্ভব, সংখ্যায় এর বেশি হলে শনাক্ত করা কঠিন। নমুনায় পাঁচ থেকে ছয় জনের ডিএনএ থাকায় তা শনাক্ত করা সম্ভব হয়নি। অন্যদিকে রুনির অফিসিয়াল নথি ঘেটেও তার সঙ্গে কারো শত্রুতার প্রমাণ পায়নি টাস্কফোর্স। আলোচিত বিবিয়ানা গ্যাসফিল্ড নিয়ে রিপোর্টের জেরে এই হত্যারও কোনো তথ্য প্রমাণ মেলেনি।
সাগরের মালিকানাধীন এনার্জি বাংলা ডট কমে কোনো সংবাদের জেরে পেশাগত কারণেও এই হত্যাকাণ্ডের যোগসূত্র খুঁজে পায়নি টাস্কফোর্স। এছাড়া পারিবারিক কলহের কারণে একজনকে হত্যার পর অন্যজনের আত্মহত্যার তথ্য প্রমাণও টাস্কফোর্স পায়নি। ক্রাইম সিন পর্যালোচনা, আলামত পরীক্ষা নিরীক্ষা করে টাস্কফোর্স বলছে যে দুজনকেই হত্যা করা হয়েছে, আত্মহত্যার প্রমাণ পাওয়া যায়নি।